আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাব, এখানে শুধু বিভিন্ন ধরনের পাখির হাট।
কি ইউটিউবার?
এটা হচ্ছে অতি প্রাচীনতম পাখির হাট।
আসলাম ভাই, কিছু কিছু হাইট রাখা লাগে।
এই পাখির হাটটি হেমায়েতপুর, সাভার, ঢাকা। এটা মূলত অতি প্রাচীনকাল থেকে এখানে হাটটি বসে। এই হাটে বিভিন্ন ধরনের পাখির হাট। এখানে যদি আপনি আসতে চান, যদি আপনি গাবতলী থেকে আসতে চান, অবশ্যই গাবতলী থেকে সাভারগামী বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায়। সেই গাড়ি যোগে এসে এখানে আপনার বগুড়া বাস স্ট্যান্ডে নামবেন। আর বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাখি দেখতে পাচ্ছেন। এখানে হাঁস মুরগি থেকে শুরু করে বিভিন্ন ধরনের জানা অজানা পাখি, যেগুলোর নাম আমি জানি না। বন্ধুরা, এই একটা হুজুর পাখি নিয়ে এসেছে। সে পাখিগুলো দেখতে টিয়া পাখির মতো, কিন্তু এই পাখিগুলোর নাম আমিও জানি না। বন্ধুরা, আমি তোমাদেরকে এই পাখি সম্পর্কে বিস্তারিত জানাবো। এই পাখিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, একদম টিয়া পাখির মতো। এই পাখিগুলো বন্ধু তোমাদের অনেক পছন্দ হবে, ভালো লাগবে। এই হাটটি মূলত বসে প্রতি বৃহস্পতিবার একদম ভোর হতে বিকেল 5টা পর্যন্ত। তোমরা এই হাটটিতে তোমাদের হাঁস মুরগি থেকে শুরু করে সব ধরনের পাখি এখানে আনতে পারো। এখানে কিন্তু অনেক লোকের সমাগম।
কত করে দিছেন? দিছেন না? দিছেন তো আমার নেন করেন কত করে উনি ওটার তো সাইজ এটা বড়। কত করে? কত করে?
আমার কথা বাদ দেন, আপনি কত করে?
600। হ্যাঁ, আপনি ভাই ভিডিও ফেস নিয়েন না, নিছেন? ফেস নিছেন?
সমস্যা কি?
নিয়েন না, আছে সমস্যা কি? তারপর করতে নিয়েন না। বেশি চাই না আপনার কাছে একটা।
আমি ওই বেশি।
বিক্রি হচ্ছে না।
800 টাকা করে নিয়ে যায়।
আমি আসলে আবার লইয়া মানুষ। আরে কোনটা আমরা দেখি।